হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kuheli vlog-এ তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। এখন অনেকেই পার্সোনালি জিজ্ঞাসা করো বা ফেসবুকের ইনবক্সে অনেকে মেসেজ করো যে দিদি ভিডিও কেন পাচ্ছি না। তো সত্যি কথা বলতে কি তোমাদের এই ভালোবাসাগুলো সত্যি বলছি আমার এত পরিমাণে ভালো লাগে যে আমার ভিডিও দেখার জন্য অনেকেই অপেক্ষা করে। তো এইগুলো না সত্যি মানে খুবই মানে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো বিশ্বাস করো এখন আমি প্রচণ্ড পরিমাণে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, বুঝতেই তো পারছো সামনে পুজো, হ্যাঁ, তো বাজার হাট সব কিছু তো আর তো একা হাতেই করতে হয়, তো সেই জন্য ভিডিও এডিট করার একদম সময় পাচ্ছি না। মানে গ্যালারিতে প্রচুর পরিমাণে ভিডিও জমা হয়ে আছে জানো তো। তো অবশ্যই তোমাদেরকে একে একে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকেই প্রথম এই ভিডিওটা শেয়ার করলাম, এটা ছিল তোমার মহালয়ের দিন ভিডিও। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওটা যে এটা ছিল মহালয়ের দিন। কারণ তর্পণ আমরা যেটা হয় যে তর্পণটা কিন্তু মহালয়ের দিনই করা হয়। তো সেই জন্য আমরাও কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুর ব্যারেজের উদ্দেশ্যে। আমার বর এটাতে প্রতি বছরই তর্পণ করে, যেহেতু আমার শ্বশুর মশাই নেই, তো সেই জন্য এটা প্রত্যেকটা বছরই মানে আমিও যাই আমার বরের সাথে। আগে যখন বর্ধমানে থাকতাম তখন বর্ধমানে দামোদর নদীতে যেতাম, তারপরে যে দুর্গাপুরে আসার পর থেকে দুর্গাপুর ব্যারেজেই আমরা যাই। এইটা কিন্তু আমাদের কোনো বছরই মিস হয় না, এটা আমরা প্রত্যেকটা বছরই কিন্তু মহালয়ের দিন সকাল সকাল সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়ি এই কাজটার উদ্দেশ্যে।
এই মহালয়ের দিন থেকেই কিন্তু শুরু হয় মাতৃপক্ষের সূচনা আর পিতৃপক্ষের অবসান। আজকের দিনের কিন্তু তোমার সকালবেলার আবহাওয়া বলো এত সুন্দর লাগে যে কি বলবো, চতুর্দিকটাতে যেন মনে হয় মা আসছে মা আসছে। আজকের দিনে সকালবেলাতে বাড়ির বাইরে বেরোতেই যেন কি ভালো লাগে, তারপরেতে আবার এই নদীর ধারে। তো আমার ছেলেগুলোকেও এখানে স্নান করিয়ে নিয়ে আজকের দিনে বলে মহালয়ের দিন তোমার নদী স্নান করা বলো বা গঙ্গা স্নান করা খুব ভালো একটা শুভ দিন, যেহেতু আজ থেকে তোমার মাতৃপক্ষের সূচনা, তো সেই জন্য আজকের দিনটা খুবই ভালো। তো যদিও আমি জানো তো এখানে স্নান করতে পারি না, কারণ যেহেতু দুটো বাচ্চা থাকে তো সেই জন্য আর স্নান করা সম্ভব হয় না। আমি বাড়িতে গিয়ে স্নান করে আসি, এখানে একটু মাথায় জল দিয়ে নিই। তো ছেলেগুলোকেও আজকে এখানে স্নান করিয়ে নিই। এই যে আমার বর এখন এখানে স্নান করছে, ও জানো তো নদীতে স্নান করতে প্রচণ্ড পরিমাণে ভয় পায়, ও একদম করতে পারে না, কোনো রকমে একটু আধটু করে করে নিল। সাথে মগও এনেছিলাম। আজকে কিন্তু তোমার সব জায়গাতেই বেশ সুন্দর ব্যবস্থাও থাকে, দেখে তোমরা বুঝতেই পারছো চতুর্দিকটা মানে পুরো একদম বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে, মানে বাঁশের ওই পারে কিন্তু যাওয়া যাবে না। তাছাড়া তোমার পুলিশের প্রোটেকশনও থাকে, যেহেতু এখানে আজকের দিনে অনেক মানুষ আসে তোমার এখানে স্নান করতে, তর্পণ করতে, তো সেই জন্য কিন্তু সব জায়গাতেই কিন্তু এই ব্যবস্থাটা থাকে। তো মানে কতটা পরিমাণে জল আছে কত দিকে, তো সেগুলো কিন্তু সব কিছু এখানে ব্যবস্থা থাকে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। সেই সব দিকে কিন্তু সবটাই কিন্তু বেশ সুন্দর, ব্যবস্থাপনাটাও কিন্তু সুন্দর থাকে। তারপরে তো এই যে আমার বড় ছেলেকে এখন স্নান করছি, ও তো স্নান করতে প্রচণ্ড পরিমাণে ভয় পায়।
তো আমি যেহেতু দুর্গাপুরে আগে থেকেই থাকতাম, তো সেই জন্য নদীতে স্নান করাটা আমার অভ্যাস আছে। আমার এসব বেশি ভয়টয় লাগে না, আমি সাঁতার কাটতেও পারি জানো তো। তারপরে তো এই যে আমার দুই ছেলেরই স্নান হয়ে গেছে, একজনকে ওর বাবা করিয়ে দিয়েছে আর একজনকে আমি করিয়ে দিলাম। এখন ওকে মোছানো হয়ে গেছে, সবাইকে স্নান মোটামুটি করা কমপ্লিট। তো আজকে আমার সাথে মানে আমাদের সাথে আমার শাশুড়ি মাও এসেছিলো, শাশুড়ি মাও এখানে স্নান করবে। তো বললো তোরা আগে করে নে, তারপরেতে আমি করব। তো ভালোই হলো, সবাই মিলে বেশ আসা হলো। আজকে সকালবেলাতে তোমাদেরকে বললাম না যে বাইরে কিন্তু বেরোতেও কিন্তু খুব ভালো লাগে।
চলো সবার মোটামুটি স্নান করা হয়ে গেছে। স্নান করার পরেতে তোমার এইখানেই কিছু খাওয়া দাওয়া করে নেবো। যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম খালি পেটে, আমার বর যেহেতু তর্পণ করেছিল, তো সেই জন্য তো কিছু না খেয়েই বেরিয়েছিলাম। তারপরে তো ওদের স্নান করে দেখো সবাই এখন সাজুগুজু করে নিয়েছে। এই পাঞ্জাবিগুলো জানো তো আগের বছর আমি বানিয়েছিলাম দুই ছেলের জন্য, বেশ আগমনী পাঞ্জাবি করেছিলাম মহালয়ের দিন পরার জন্য। তো এই বছর ওদেরকে সেগুলো পরিয়েছি। বেশ বড় সড়ই দুটো পাঞ্জাবি কেনা হয়েছিল। তারপরে তো একটা জিনিস দেখো, এখানে যারা সব টাকা দিচ্ছে, টাকা পয়সা মানে টাকাগুলো দিচ্ছে, তো সেইগুলো কিভাবে ওরা কালেকশন করছে দেখো। একটা মানে কাপড়ের মধ্যে এই এক চুম্বক লাগিয়েছে, দিয়ে এটাকে তোমার নদীর মধ্যে ছুঁড়ে দিচ্ছে জলের মধ্যে, দিয়ে তোমার মানে পয়সাগুলোর মধ্যে সব আটকে যাচ্ছে, দিয়ে ওগুলোকে টানছে। মানে বাচ্চাদের মাথায় কত বুদ্ধি। এই যে ওই পাঞ্জাবিগুলোর যেগুলো কথা তোমাদেরকে বলছিলাম, এই পাঞ্জাবিগুলো আমি নিজে হাতে বানিয়েছিলাম। তো এই বছরও দুটো পাঞ্জাবি বানানোর ইচ্ছা আছে হলুদ কালারের উপর। এখন দেখা যাক কত দিনে আমি কমপ্লিট করতে পারি। যদিও আমি মহালয়ের দুদিন পরে বাপের বাড়ি চলে যাব, কারণ পুজোতে আমি বাপের বাড়িতেই থাকি। তো এই যে আমার শাশুড়ি মায়েরও স্নান হয়ে গেছে, এখন একটু সূর্য প্রণাম করে নিল। তারপরে তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর দুদিন পরই চলে যাবো বাপের বাড়ি। শাশুড়ি মাও এসেছিলো জানো তো, বেশ কয়েকদিন, 2 সপ্তাহ ধরে এখানেই ছিল আমার সাথে, মানে আমরা একসাথেই সব ফিরবো। আমি চলে যাবো বাপের বাড়ি, আর শাশুড়ি মাও বাপের বাড়ি যাবে। আমার মামা শ্বশুর বাড়িতেও নিজেদের পুজো হয়, তো শাশুড়ি মাও বাপের বাড়ি যাবে। তো সবাই এখন, মা দুর্গাও আসছে তার বাপের বাড়িতে, আমরাও এখন সবাই মিলে এখন তোমার বাচ্চা সব কিছু নিয়ে আমরাও এখন সবাই মিলে চলে যাবো বাপের বাড়ি।
চান করলে তো তুমি? নন চান করেছিস? হ্যাঁ বাবলি।
এই যখন বসে আছে মগ হাতে করে, মগটা কিছুতেই হাত থেকে ছাড়বে না, মানে ও জানে যে মগটা হাতে নিয়ে মানে স্নান করবে ও সব সময়। এখন সবাই মিলে একটুখানি ফটোশ্যুট করে নিলাম, তারপরে তো এবার বাড়ি চলে যাব। আজকে মানে মহালয়ের দিনটা তোমার রোদটাও বেশ কম ছিল, খুব একটা রোদ ছিল না। আগের বছরে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছিল, আমাদের এত পরিমাণে কষ্ট হয়েছিল। তারপরে তো আমার ছোটোটা আরও একটু ছোটো ছিল, তো সেই জন্য খুব কষ্ট হয়েছিল। এখানে জানো তো গরম গরম চপ ভাজছিল, ঘুগনি মুড়ি, আমি তো নিয়ে নিলাম ঘুগনি মুড়ি কাঁচা লঙ্কা মাখিয়ে জাস্ট ফাটাফাটি খাওয়াটাও হলো। তারপরেতে নিয়ে নিয়েছিলাম গরম গরম চপ। সবাই তর্পণ করে কিন্তু এখানেই খাওয়া দাওয়া করছে, দিয়ে সবাই বাড়ি যাচ্ছে। আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।